আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মেষ রাশির বাচ্চারা কেমন হয়। অর্থাৎ যারা 21শে মার্চ থেকে 19শে এপ্রিলের মধ্যে জন্মায় তাদের শৈশব কেমন হয়, তাদের স্বভাব, তাদের খুঁটিনাটি সবকিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা মেষ রাশির বাচ্চাদের যে মূল স্বভাব সেটা একটু জেনে নিই। মেষ মানেই এনার্জি, ফায়ার আর চঞ্চলতা। এরা ছোটবেলা থেকেই অনেক অ্যাক্টিভ হয়, সারাক্ষণ নড়াচড়া করবে, এক জায়গায় বসেও থাকবে না। আর এদের কৌতূহলও খুব বেশি। এরা সব কিছুতে প্রশ্ন করে বা জানতে চায়। খেলনা ভেঙে দেখে তার ভেতরে কি আছে, কিংবা নতুন কিছু দেখলেই সঙ্গে সঙ্গে প্রশ্ন করে। এখানে আমি একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। যেমন ধরুন, আমার একটা ছাত্র আছে, ওর নাম হচ্ছে রাহুল। ওর জন্ম মেষ রাশিতে। ক্লাসে সবাই বই পড়ছে আর রাহুল একাই উঠে বোর্ডে কিছু আঁকছে। পরে জিজ্ঞেস করলে বলছে যে স্যার, আমি ভেবেছিলাম এভাবে পড়লে সবাই বুঝতে পারবে। দেখুন, ছোট থেকেই ওর লিডারশিপ কোয়ালিটি কতটাই বেশি। এরপরে যেটা এদের স্বভাবের মধ্যে পড়ে সেটা হচ্ছে এক্সট্রা এনার্জি। মেষ বাচ্চাদের এনার্জি এতটাই বেশি থাকে যে বাবা মার অনেক সময় সামলাতে এদের কষ্ট হয়। ঘরে বসে শান্তভাবে বই পড়া বা টিভি দেখা ওদের স্টাইল নয়, বরং মাঠে দৌড়ঝাঁপ, খেলাধুলো বা অ্যাডভেঞ্চার ওদের বেশি টানে। এখানেও আমি একটা প্র্যাকটিক্যাল স্টোরি বলছি। আমার এক পরিচিত পরিবারের একজন আছে মেষ রাশির মেয়ে, নাম তার তিতলি। ওর বয়স তখন 5 বছর। সবাই ড্রয়িং রুমে বসে গল্প করছে আর তিতলি বারান্দা থেকে দড়ি ঝুলিয়ে খেলছে যেন সুপার হিরো। মায়ের তো মাথায় হাত, এই মেয়েকে সামলাবে কিভাবে? এটাই মেষ বাচ্চাদের রিয়েল ছবি। মেষ রাশির বাচ্চারা সাধারণত খুব স্বাধীন চেতা হয়ে থাকে। মেষ বাচ্চারা কারো কথা খুব একটা মানতেও চায় না। ছোট থেকে নিজেদের মতো করে কাজ করতে ভালোবাসে। কখনো আবার জেদও করে বসে যে ওর খেলনা ওকেই আগে পেতে হবে বা ওর মতটাই ঠিক। কিন্তু এই স্বাধীনতা পরে জীবনে ওদের জন্য বড় প্লাস পয়েন্ট হয়। ছোট থেকেই ওরা সেলফ কনফিডেন্ট হয়ে ওঠে। এরপরের যে কোয়ালিটি এদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে এরা খুব ফ্রেন্ডলি বাট কম্পিটিটিভ হয়। এরা খুব সহজেই বন্ধু বানাতে পারে, তবে খেলার মাঠে বা পড়াশোনার প্রতিযোগিতা এলে ওরা জিততে চাইবে যে কোনো মূল্যে। হার মানতে এরা একদমই পছন্দ করে না। একবার একটা স্কুল ফাংশনে দেখেছিলাম রেস হচ্ছিল। মেষ রাশির একটা বাচ্চা হেরে গিয়ে কেঁদেও ফেলল, কিন্তু সেই কান্নার মধ্যেই সে বারবার বলছে, আগামী বার আমি জিতব। এটাই মেষ বাচ্চাদের অ্যাটিটিউড। তারা হারতে শেখে না, আবার হালও ছাড়ে না।
এবার আসি তাদের পড়াশোনা কেমন হবে। মেষ রাশির বাচ্চারা খুব বুদ্ধিমান, তবে ফোকাস করা একটু কষ্ট হয়। খেলাধুলা, আঁকা আঁকি, নতুন কিছু এক্সপেরিমেন্ট এসবেই ওরা বেশি আগ্রহী হয়ে থাকে। তাই বাবা মা যদি ওদের সঠিকভাবে গাইড করে তবে অনেক বড় কিছু করতে পারে। এক্ষেত্রে বাবা মার জন্য কিছু টিপস আমি এখানে আপনাদের জন্য শেয়ার করব। সেটা হচ্ছে, মেষ বাচ্চাদের কখনো একেবারে চুপ করিয়ে রাখার চেষ্টা করবেন না। ওদের এনার্জি পজিটিভ দিকে ব্যবহার করুন, যেমন খেলাধুলা, নাচ গান, আঁকা ইত্যাদি। ওদের স্বাধীনতা দিন, তবে গাইড করতেও কিন্তু ভুলবেন না। ওরা একটু জেদি হয়, তাই ওদের সাথে ধৈর্য নিয়ে কথা বলুন। মেষ রাশির বাচ্চারা হলো একটা ছোট ছোট ফায়ারবল, এনার্জি, কৌতূহল আর আত্মবিশ্বাসে ভরপুর। ছোট থেকেই এরা একটু আলাদা, সবার থেকে একটু আলোকিত। এদের সামলানো কঠিন হলেও যদি সঠিকভাবে গাইড করা যায় তাহলে ভবিষ্যতে এরা জীবনে অনেক বড় কিছু অর্জন করতে পারে। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম মেষ রাশির বাচ্চারা কেমন হয়। যদি আপনার ছেলে বা মেয়ে মেষ রাশির হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কি এই স্বভাবগুলোর সাথে কোনো মিল খুঁজে পাচ্ছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি আবার আসবো নতুন রাশিচক্রের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।